ভগবানকে ভোগ লাগাতে কার না ইচ্ছা করে? প্রত্যেকেরই ইচ্ছা হয় যে অন্তত দিনে দুবেলা নিজে রান্না করে ভগবানকে ভোগ লাগাই। কিন্তু যাদের ফ্যামিলিতে সকলেই ভেজিটেরিয়ান হয় না, সেই ফ্যামিলিতে একটু অসুবিধা হয়ে যায় ভগবানের জন্য ভোগ রান্না করতে।
এ
এটার জন্যই কিছু সামান্য কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি একই পরিবারে থেকে কি করে খুব সাধারণভাবে ভগবানের জন্য ভোগ রান্না করে নিই।
আম
আমরা থাকি রেন্ট হাউসে, অর্থাৎ ভাড়া বাড়িতে, সেই জন্য দুটো ওভেন আমাদের পক্ষে করা সম্ভব না। কিন্তু যদি তোমরা দুটো ওভেন করতে পারো তাহলে খুবই ভালো, যেটার মধ্যে একটাতে ভগবানের ভোগ প্রসাদ রান্না করবে আর একটাতে নিজেদের বাড়ির সমস্ত রান্না করবে।
কি
কিন্তু যাদের পক্ষে আমাদের মতন দুটো ওভেন করা সম্ভব না, তারা ভালো করে ওভেনটাকে রান্না করার পরে ক্লিন করে নিতে হবে পুরো সুন্দর করে। আমি সাবান বুলিয়ে তার উপরে ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি ওভেন, আর তার উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই ভগবানের ভোগ প্রসাদ রান্না করার আগে। তোমরাও এইভাবে করে নিতে পারো। আর একটা জিনিস কিন্তু তোমাদের সব সময় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে ভগবানের বাসন আর আমাদের রান্নার বাসন কিন্তু এক হলে হবে না। ভগবানের ভোগ প্রসাদের বাসন সবসময় আলাদা করতে হবে, কারণ কোনো আমিষ রান্না করা বাসন কিন্তু ভগবানের জন্য ব্যবহার করা একদমই উচিত নয়।
কোন
সেই জন্য ভগবানের বাসন আলাদা করে নিতে হবে। আর আজ সন্ধেবেলা আমি আমার গোপাল সোনাদের জন্য বানাচ্ছিলাম একটু পোহা, যার জন্য আমি সমস্ত জিনিস আগেই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে। একে একে সেইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কড়াতে যেরমভাবে পোহা বানায় সেইভাবেই বানাচ্ছিলাম। যেহেতু বারবার ওভেন পরিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব না, সেই কারণে আমি চেষ্টা করি বেশিরভাগ সময় গোপালকে শুকনো খাবার দেওয়ার, যেমন দোকান থেকে মিষ্টি, ফল, লাড্ডু এই সমস্ত জিনিস আমি গোপালকে ভোগ দিই। আর যখন আমার মন থেকে ইচ্ছা হয় যে আজ গোপালের জন্য কিছু রান্না করব, তখন আমি নিজের হাতে করে সেটা গোপালকে ভোগ লাগাই। তো এতক্ষণ তো তোমাদেরকে ভোগ রান্না কিভাবে করবে সেইটা তো বলেই দিলাম। এখন আমি ঝটপট এই পোহা রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। নিয়ে নিয়েছিলাম চিড়ে আর ভিজিয়ে সেটাকে একদম ঝরঝরে করে নিয়েছিলাম। আর পোহা বানানোর জন্য যে সমস্ত জিনিস নিয়েছি সেটা হচ্ছে সুইটকর্ন, বাদাম আর নিয়েছিলাম সামান্য মটরশুঁটি। সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে সমস্ত জিনিস ভালো করে নেড়ে নিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছিলাম নুন আর মিষ্টি। যেহেতু আমাদের গোপাল সোনা খুব একটা ঝাল খেতে পছন্দ করে না, তাই জন্য তার ভোগেতে ঝালটা না ব্যবহার করাই অতি উত্তম। এরপরে ভগবানকে ভোগ লাগানোর পর ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। আর তারপরে গোপাল সোনাকে নিজের হাতে করে একটু খাইয়ে নেব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি একটি লাইক করে দিও। আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আজকের জন্য এখানেই শেষ করলাম।
আজকে।
দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। harekrishna, radheradhe.